আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিন আনাতে আপনাদেরকে ব্রোঞ্জের চুড়ি দেখাবো এখন। তো খুব সুন্দর সুন্দর কিছু চুড়ি, এই যে দেখুন, এগুলো হচ্ছে 3 আনা মাত্র, 21 ক্যারেট না?
21 ক্যারেট 3 আনা করে আছে, ব্রোঞ্জের উপরে করা। এটা প্রাইস পড়বে 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা,
এই সেম ডিজাইনটার মধ্যে আপনি দুই বলেও পাবেন, সেম প্রাইসই পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
আবার এই তিন বলের মধ্যেও পাবেন এই ডিজাইন।
ব্রোঞ্জ, এই যে 3 বলের 28,000 টাকা,
হ্যাঁ, সেম প্রাইস 28,000 টাকা করে পড়বে।
অনলি 3 আনা।
3 আনা করে আছে জোড়া। এই যে এটা তিন বলের মধ্যে প্লেন একদম সুন্দর কাজ করা, 3 আনা আছে, 27,500 টাকা।
তারপরে এটা হচ্ছে 3 আনা, ব্রোঞ্জের 3 আনা, 27,500।
এখানে যে তিন বলের মধ্যে আরেকটা ডিজাইন আছে,
এই যে 27,500।
27,500 টাকা।
তারপরে
যেখানে আছে বকুল ফুলের মধ্যে ছোট ছোট ফুল করা,
27,500।
27,500 টাকা।
তারপরে পুরোটাই কাজ করা থাকবে, এটা খুবই সুন্দর, 27,500।
নকশা কাজ করা 27,500 টাকা পড়বে।
এগুলো অনেক সুন্দর কালেকশন। এবং
এই যে এটা আছে রোডিয়ামের মধ্যে, এটাও 3 আনাতে করা।
আচ্ছা, এটা হচ্ছে 3 আনা, 27,500,
এটার খরচটা একটু বেশি পড়বে, এটার প্রাইস পড়বে হচ্ছে 28,500 টাকা। প্লেনের জন্য খরচটা একটু বেশি।
28,500।
এই যে এখানে একটা আছে চিকন নকশি কাজ করা, 3 আনা আছে, 27,500 টাকা।
তারপরে দেখাবো হচ্ছে এটা 27,500। এরপরে দেখাচ্ছি এই যে এটা 27,500।
এটাও দেখতে পারেন, এটা হচ্ছে 27,500 টাকা। এই যে একটা ধান ছাড়া কাজ করা আছে,
এই যেটা প্লেন থাকবে, ধান ছড়া কাজ করা, 27,500।
27,500 টাকা। এই যে এখানে আপনাকে দেখাবো হচ্ছে 4 আনার উপর, এগুলো 4 আনা করে মণিপুরি কাজ করা।
আচ্ছা, 4 আনা দেখাই, এটা কত?
এটা প্রাইস পড়বে 36,000 টাকা জোড়া।
36,000 টাকা পেয়ার হবে।
এই যে এখানে হচ্ছে একটু মোটার মধ্যে, দুই বলের মধ্যে একটু মোটা, 3 আনা আছে, এটার প্রাইস 27,500 টাকা।
এই যে 27,500। খুবই সুন্দর প্রত্যেকটা চিকন চুড়ি দেখালাম, 27,500।
এই যে এটা আছে 27,500 টাকা। এই যে এটা হলো মোটার মধ্যে একটু প্যাচ কসিং,
তারপরে এটা একটা, এটার 3 আনা 4 আনা দুইটাই পাবেন, 27,500।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 27,500 টাকা।
তারপরে দেখাবো হচ্ছে বাউটি,
যারা চুড়ি দেখতে চায় বাউটি চুড়ি, বাউটি চুড়িটা আছে 4 আনা, এটার প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000। তারপরে দেখাবো এটাও 3 আনা না।
যে এখানে কিছু দেখতে পারেন, এটা 3 আনা আছে, এটার প্রাইস পড়বে আপনার 27,500 টাকা।
তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও সেম হবে।
এই চুড়িটা দেখতে পারেন, এটাও 3 আনা আছে, 27,500 টাকা।
সো চলে আসবেন শোরুমে, এরকম সুন্দর সুন্দর কালেকশন, মানে 3 আনার চুড়িগুলো আপনারা শুধুমাত্র লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন 27,500 টাকায়। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, লাবণ্য জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা 33 নম্বর শপে। আল্লাহ হাফেজ।